তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে, জানি না কোথায়।
সঙ্গে বিয়ে হচ্ছে ঠাম্মা।
আরে তোর গানের মাস্টারের সঙ্গে।
বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না।
কপাল মন্দ ভারে গন্ধ ভার বুড়ানো হলো না, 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 হলো না।
কোন বাপ বিয়ের সময় যৌতুক দিয়েছিল যে এই ভিখিরি গোষ্ঠীটাকে খাওয়াবার জন্য?
আর সামান্য মিষ্টি, এই মিষ্টি ও খাওয়াতে দূরের কথা, কখনো চোখে দেখেছে কিনা কে জানে।
আমি রান্নাঘরে যাই বাবা, তুই কিন্তু সব খেয়ে উঠবি।
আচ্ছা মা। আমার মন বলছে যে পারুল এখন খেতে বসেছে।
কি ভাবছিস পারুল?
কিছু না মা।
খা মা, খা।
শিমুল, আমি খাচ্ছি, তুমিও খাও। পারুল, আমি খাচ্ছি, তুমিও পেট ভরে খাও।
সবাই অকারণে চিন্তা করছে, তুমি অতটাও সুন্দর নও। তোমার চোখটা তো তেড়া, আর তোমার নাক দেখে মনে হয় কেউ ঘুষি মেরে থাবড়া করে দিয়েছে। আর তুমি এতটাই বেটে যে তোমার বরকে তোমায় কোলে নিয়ে ঘুরতে হবে।
কি বলতে চাও তুমি? আমি সুন্দরী নই?
বাচ্চাকে তুমি এত দূরের একটা হোস্টেলে একা একা রেখে দেবে?
কি করবো বলো, বিয়ে করেছি, কোথায় একটু আনন্দ ফুর্তি করে কাটাবো তা নয়, এই হারামজাদাটাকে আমাকে ট্যাঁকে নিয়ে নিয়ে ঘুরতে হবে।
তাই বলে
তুমি ভাবতে পারবে না দিদি, ও এমন এক একটা জায়গায় আমাকে মা বলে ডেকে ওঠে না যে লজ্জায় আমার মাথা কাটা যায়।
ও তোমাকে মা বলে ডাকলে তোমার লজ্জা করে?
করবে না? দাও শনিটাকে রেখে আসি।
আমি একটু কথা বল।
হুম? চা। তুমি আনতে গেলে কেন? এই দেখো, মেজ বৌদি নিজের হাতে তোমার জন্য চা নিয়ে এসেছেন।
চা নিয়ে এরকম সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? দিয়ে যেতে পারছো না?
সপ্তমীদি সর্বনাশ হয়ে গেছে গো, সপ্তমীদি সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? তুই এমন করছিস কেন? তোমার তোমার এখান থেকে যাবার পর পঞ্চম পঞ্চম বোবা হয়ে গেছে।
না।
ওরে বাবারে, জয় মা, জয় মা। মিনু, হ্যাঁ মিনু, জয় বাবা, জয় বাবা, জয় ব্রহ্মা মহেশ্বর।
আমায় ডাকছো?
তুমি কি গো, সকালে উঠে একটু ঠাকুর দেবতার নাম করছি, তুমি আমার ঝেঁটা দেখালে?
উঠোন ঝাড় দিচ্ছিলাম তো হাতে ঝাঁটা থাকবে না তো কি রজনীগন্ধা স্টিক থাকবে? আচ্ছা হলো তো, এখন বলো কি বলবে।
শুনলে তোমার বোনের কথা শুনলে? কি গো শুনছো?
আমার কথা শুনতে পেলে তবে তো শুনবে।
শুনতে পেলে মানে?